আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে গরুর তিল্লি ভুনা রেসিপি করে দেখাবো। গরুর তিল্লিটা কম বেশি সবাই রান্না করতে পারেন, তো আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর এভাবে রান্না করলে খেতে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে খেতে। তো আমি আজকে এভাবে আপনাদেরকে ভুনা করে দেখাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে এই রান্নাটা করি। তো এখানে আমি ছয়শো গ্রামের মতন তিল্লি আর কলিজা নিয়ে নিছি। তো এইভাবে টুকরো টুকরো করে আমি কেটে নিব। প্রথমে এরকম ছোটো ছোটো করে কেটে নিব। তারপর আমি একটা কড়াইতে পানি দিয়ে দিব, তার মধ্যে কলিজা আর তিল্লির টুকরোগুলো এখানে আমি সব কয়টা দিয়ে দিছি। তারপর একটা খন্তা দিয়ে এভাবে আমি নাড়াচাড়া করে দিব। এভাবে সিদ্ধ করার জন্য আমি দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিব। এভাবে সিদ্ধ করে নিলে আপনার তিল্লির উপরের যেটা পুরুত্বের মতন থাকে পাতলা, সেটা একদম ভালোভাবে উঠে যায়। তো এটা আমি এভাবে সিদ্ধ করে এখন নামিয়ে নিব। তো এভাবে আমি সবটা সিদ্ধ করে আমি এভাবে নামিয়ে নিছি। তারপর আমি একটা প্লেটে তুলে নিয়ে এটার যেটা উপরের চামড়া থাকে পাতলা, সেটা আমি এভাবে টেনে টেনে উঠিয়ে নিব গরম অবস্থায়। তো এটা আপনারা গরম অবস্থায় উঠিয়ে নেবেন। তো এভাবে আমি সবটা উঠিয়ে নিব। তো এই চামড়াটা আপনারা না উঠিয়ে রান্না করলে আপনার যেটা তিলিটা খেতে একদমই ভালো লাগবে না। তো এইভাবে করে আপনারা সবগুলো এভাবে উঠিয়ে নেবেন। এভাবে সিদ্ধ করে আপনারা খুব আরামে এটা উঠাতে পারবেন। তো আমার সবগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিছি। এখানে আমি আপনাদেরকে টুকরো করা দেখাতে পারি নাই, অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। তো তারপর আমি কেটে ধুয়ে এখানে পরিষ্কার করে নিছি। তারপর আমি দিয়ে দিব একটা প্যান। প্যানে দিয়ে দিছি আমি পরিমাণ মতো সরষের তেল। এই রান্নাটা সরষের তেল দিয়েই খেতে বেশি ভালো লাগে। তো তারপর আমি গোটা গরম মশলা দিয়ে দিছি। এখানে দিয়ে দিছি কয়েকটা সাদা এলাচ, বড় এলাচ একটা, কালো আর দারচিনি, লং, গোলমরিচ এগুলো দিয়ে দিছি। তারপরে জিরা দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই বোনাটার জন্যে পেঁয়াজ কুচিটা অল্প বেশি পরিমাণ লাগে। তো এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প নরম যখন হয়ে আসবে পেঁয়াজটা, তখন আমি দিয়ে দিব এক টেবিল পরিমাণ রসুন বাটা আর এক টেবিল পরিমাণ আদা বাটা দিয়ে আমি আবারও এভাবে মিশিয়ে নেব।
রসুন আর আদাটা এভাবে আপনারা তেলের সাথে অনেকক্ষণ এভাবে কষিয়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিছি। তারপর আমি সামান্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখানে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি হলুদের গুঁড়া দিছি, তারপরে দুই চামচ মরিচের গুঁড়া আর এক চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিছি। এভাবে সব মশলাটা আমি এভাবে এখন কষিয়ে নেব। এটা আমি এভাবে কষিয়ে পানিটা শুকিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমার পানিটা শুকিয়ে একদম মশলাটা একদম কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা সেই তিল্লিটা আর কলিজাটা। তো এখানে আমি সবগুলো ঢেলে দিছি। তারপর আমি এভাবে খন্তা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এটা আপনারা খুব ভালো করে এভাবে মিশিয়ে নেবেন। এভাবে আমি ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে রেখে দিব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আপনারা লো হিটে রেখে দিবেন। তো দেখুন কতটা পানি উঠে আসছে। তো এই পানিটা আমি ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ তারপর শুকিয়ে নিব। এভাবে অনবরত আপনারা নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে পানিটা আপনার শুকিয়ে আসবে। তো দেখুন কিছুক্ষণ পর পর আমি এভাবে নাড়তে নাড়তে দেখুন আমার পানিটা শুকিয়ে আসছে। তো এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। তো এভাবে পানিটা দিয়ে আমি এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। আমি কিছুক্ষণ পর দেখুন ঢাকনাটা উঠিয়ে নিছি। তারপর এখানে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ জিরার গুঁড়া আর দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়া। তো দিয়ে এই পর্যায়ে আপনারা লবণটাও চেক করে নিয়ে লবণটাও সামান্য যদি কম বেশি হয় তো দিয়ে দিতে পারেন। তো এইভাবে আমি মাংসটা আবারও রান্না করে নেব কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, পানিটা একদম শুকিয়ে আসছে।
তো এইভাবে আপনারা খুব সহজেই এই কলিজা বোনাটা আর তিল্লি বোনা আপনারা এভাবে মিক্স করে করতে পারেন। এটা খুবই ভালো লাগে খেতে। দেখুন কতটা সুন্দর হয়েছে, এভাবে আমি শুকিয়ে নিছি। তো এখন আমি সার্ভ করে নিছি একটা প্লেটে। তো দেখতেই পারছেন এটা কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতে তো খুবই অসাধারণ, একদম খুবই ভালো লাগে এটা। তো আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা একটা কমেন্ট করতে ভুলবেন না, আর একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।